খেজুর গাছের গোড়াগুলো খুব মোটা হচ্ছে তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখেন হাতে কি আমার, এই যে বোতল, এই বোতল দিয়ে আমরা কিন্তু চিংড়ি মাছ ধরি। তো অনেক কবার ধরেছি, তো আজকে ভাবলাম আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে বোতল দিয়ে চিংড়ি মাছ ধরি। আর তার সাথে আমাদের যে টাটকা একদম ঝিঙে আছে, আর প্রচুর ঝিঙে ধরে আছে, তো ওই ঝিঙে আর চিংড়ি মাছ রান্না করে দেখাবো। তো এখন বোতলগুলো দিব, দেখি কটা পাওয়া যায়। এই ওপরে দিতে হবে, খুব বেশি পানিতে ডুবালে কিন্তু আবার চিংড়ি মাছটা আসবে না, আস্তে আস্তে ডুবে যাবে। এইভাবে কাঠিটা দিয়ে দিব, তাহলে বুঝতে পারা যাবে যে এখানে বোতল দেওয়া আছে। এই ওপরেই থাকবে, আস্তে আস্তে ঠিক ডুবে যাবে। এবার ওই সাইডগুলো নিয়ে দিব। আবার এই বোতলগুলা সারা রাত থাকবে, কালকে আপনাদেরকে উঠাবো, উঠিয়ে রেসিপি করে দেখাবো। আজকে সন্ধ্যার সময় দিয়ে দিলাম, তাহলে দেখা হচ্ছে আবার কালকে। চলে এসেছি আমাদের পুকুর পাড়ে। এবার বোতলগুলা উঠিয়ে দেখবো কতটা চিংড়ি মাছ পড়েছে। দেখি, বিসমিল্লাহ। এই যে আছে, বেশ অনেকটাই একটা বোতলে আছে। এই অনেকগুলো আছে একটাতেই। এই যে এই পুকুরে পড়ে গেল, ভাই ঢাকা দিতে হবে। একটা বোতলে দেখেন কতগুলো পড়েছে, আর ঢালা মতলে সব পড়ে যাচ্ছিল, তার জন্য আবার ঢাকা দিয়েছি। বাকি বোতলগুলো উঠাবো এবার।
ও ঢাকা দাও
সব পালাচ্ছে। এইখানে একটা আছে, এই বোতলটা কলা গাছের ওখানে পাশেই ছিল, এটাতে বেশি আছে মনে হচ্ছে। এই সব পালাবে, আগ কাটলেই সব। বড় মাছ তো নাই, আমাদেরকে ছোট মাছই খেতে হবে। বোতল থেকে তো সব মাছগুলো আমি বের করে নিয়েছি, এবার ভালো করে পরিষ্কার করবো। এই যে চিংড়ি মাছগুলো একটা একটা করে বেছে নিব, না ঢেকে রাখলে কিন্তু পালাবে না। এই কুচো চিংড়ি দিয়ে আপনি যাই রান্না করবেন খেতে দেখবেন খুবই ভালো লাগে, কিন্তু এরকম টাটকা তার স্বাদই হচ্ছে আলাদা। এবার মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। সব মাছে সব ডিম আছে বের হয়ে গেছে। চিংড়ি মাছ তো ভালো করে বেছে পরিষ্কার করে রেখে এসেছি। এবার চলে এসেছি ঝিঙা বাগানে, ঝিঙা উঠাবো। এইখানেই দেখেন আমাদের ঝিঙে জমিতে একটা গাছ লাগিয়েছিলাম, তো কত বড় বড় ঝিঙে দেখেন, দেখে মনে হয়েছে কিন্তু একদম বুড়িয়ে গেছে, কিন্তু একদম কচি। এত বড় বড়। আর ওই সাইড একটা আছে, এদিকে একটা আছে, এই যে সব ঝিঙাগুলো এরকম বড় বড় ঝিঙাগুলা ফাঁকে ফাঁকে ঢুকিয়ে আছে, এদিন দেখতে পাওয়া যায় না। এখানে একটা আছে, আর এখানে একটা দেখাচ্ছে আপনাদের কত বড় হয়েছে। এই যে দেখেন, মানে একটা গাছ আমি এখানে লাগিয়েছি, তো এত ঝিঙা খাওয়া হলো। এই চারটে তো মনে হয় দু কিলো, তো বড়। ঝিঙে উঠিয়ে রান্না শালায় চলে এসেছি। এবার ঝিঙেগুলোকে ছিলে নেব।
এই একদম কচি। আজকে নাফিসা এসেছে চিংড়ি মাছের রেসিপি, তার জন্য। আর ভাবতেই পারছেন, পুকুর থেকে ধরলাম টাটকা চিংড়ি আর গাছ থেকে উঠালাম টাটকা ঝিঙে, ভাবতে পারেন যে কেমন হবে রান্নাটা। একটা গাছে কত ঝিঙে উঠছে দেখেন, তাহলে বেশি গাছ থাকলে কত ধরবে। ঝিঙেগুলোকে কেটে নিয়েছি, আর এগুলো দিব না, এটাতে অনেক হয়ে যাবে। আর এখানে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবকিছুই কেটে নিবো, এগুলো কিন্তু আমাদের গাছের। সবকিছু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর চুলোতে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। একটু দিয়ে দিচ্ছি লবণ আর একটু হলুদ। চিংড়ি মাছটাকে আমি ভেজে নিয়েছি। আর একটুখানি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা একটু বেশি করেই লাগবে। পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি, এই যে এরকম করে ভেজে। এবার দিয়ে দেবো চার চামচ আর হাফ চামচ আদা রসুন বাটা। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, ভাজা জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর অল্প একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, মানে কাঁচা লঙ্কা দিয়েছি আমি, তার জন্য খুব বেশি গুঁড়োটা দিয়ে দিই। এবার একটুখানি কষে নেব।
মশলাটাকে আমি একটুখানি কষে নিয়েছি। এবার আলু আর ঝিঙে দিয়ে দেবো। কোনো রকম পানি ছাড়া এটা খুব ভালো করে কষে নিব। কষতে কষতে আলু আর ঝিঙে কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আর ঝিঙে থেকেও কিন্তু অনেক পানি বের হয়, তার জন্য এখন কিন্তু পানি দেবো। এইভাবেই কষে নিব। একটু করে ঢাকা দেবো আর এইভাবে অনবরত নাড়বো আর কষবো। ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে কষে নিব। ঝিঙাটা এখন কত কমে গেছে, এই যে এক কড়াই ছিল, কষতে কষতে কত অল্প হয়ে গেল। খুব ভালো করে আমি কষে নিয়েছি। এবার ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিই। এর সাথে কিন্তু কাঁঠালের বিচিও দেওয়া হয়, আরো ভালো লাগে। এবার পানি দিয়ে দেবো অল্প করে। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আছে দশ মিনিট জাল করে নেবো। দশ মিনিট আমি জাল করে নিয়েছি আর রান্নাটা দেখেন হয়ে গেছে। আর এইরকম হালকা হালকা একটু ঝোল থাকবে। কত সুন্দর হয়েছে দেখেন, একদম পাতলা ঝোল, খুবই কম মশলাতে রান্না। গরম গরম ভাতের সঙ্গে তরকারিটা খেতে দারুণ লাগে।
চিংড়ি মাছের তরকারিটা খুবই সুন্দর হয়েছে আর ঝিঙে রান্নাটাও খুবই সুন্দর হয়েছে।
তাহলে দেখলেন তো চিংড়ি মাছ আর ঝিঙে দিয়ে রান্না কত সহজ। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। টাটকা চিংড়ি আর টাটকা গাছের ঝিঙে দিন আরো বেশি ভালো লাগে, মিষ্টি মিষ্টি আছে তাই ঝিঙাটা মিষ্টি।